অন্যায় দেশে যাবে অন্যায়। চালো রে চালো, আগুন জ্বালো। চাই চাই সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই। এক দুই তিন চার, আবেদনের সুযোগ চাই। করোনা বিশ্ব, করোনা বিশ্ব, আমরা কেন নিঃস্ব? বৈষম্যের কালো পাহাড়, বৈষম্যের কালো পাহাড় ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাই চাই সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় চালো রে চালো। বত্রিশের গতিতে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। চাই চাই সুযোগ চাই। Action to action, Shaplapur action, Kalimapur action, Kalimapur action, Shaplapur action, action to action. আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। চাই চাই সুযোগ চাই।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি তিন বছর করোনায় ক্ষতিগ্রস্ত ব্র্যাকেট বঞ্চিত বত্রিশ বঞ্চিত সেকশন জজ সহ বিগত ষোলো বছরের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার ও প্রকৃত ক্ষতিগ্রস্ত কয়েকটি জেনারেশনের সংবিধানের আটাশের চার এবং ছাব্বিশে তিন চার নং ধারা বলে যে অত্যন্ত করোনাকালীন সময় চাকরির আবেদনের সুযোগ চেয়ে লাগাতার অবস্থান কর্মসূচি আজকে পনেরোতম দিনে, সেখান থেকে সরাসরি লাইভটি করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
মশার কামড়ে কেউ তিন সেকেন্ড এখানে টিকতে পারে না।